আসসালামু আলাইকুম, নার্গিস কিচেন থেকে আমি নার্গিস। আমি আজকে আপনাদেরকে চিংড়ি ভুনা করে দেখাবো। চিংড়ি ভুনা করার জন্য আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1/4 চা চামচ হলুদ গুঁড়া, 1/4 চা চামচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার একটি প্যানে 1/3 কাপ তেল নিয়ে নিচ্ছি। এখন মেখে রাখা চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে এপিঠ ওপিঠ মোট 4 মিনিটের মতো ভেজে নেব। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন হালকা বাদামি হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ বাটা। আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া এবং স্বাদ মতো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার এই সব কিছুকে ভালোভাবে মিডিয়াম আঁচে প্রায় 6-7 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যখন মোটামুটি কষানো হয়ে যাবে, তখন 2-3 টেবিল চামচ পানিটা দিয়ে আবার কষিয়ে নিব। যত কষাবেন আপনার চিংড়ি মাছ ভুনা ততই স্বাদ হবে। যখন তেলটা উপরে ভেসে উঠবে, সে পর্যায়ে ভুনে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। 4 মিনিট কষানোর পর আবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যখন ঝোলটা যখন ঝোলটা কমে আসবে, তখন কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে 5 মিনিট দমে রাখবো। ভাত, খিচুড়ি, পোলাও, যে কোনো কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।